আসসালামু আলাইকুম। আজ তৈরি করে দেখাবো আমার খুব প্রিয় একটি খাবার গাজরের লাড্ডু। তৈরি করতে খুবই অল্প সময় লাগে। এছাড়া যে কোনো উৎসব আয়োজন বা পারিবারিক যে কোনো অনুষ্ঠানের ডেজার্ট হিসেবে গাজরের লাড্ডু রাখতে পারেন। আশা করছি আপনার বাড়িতে আগত অতিথিরা এই খাবারটি অনেক পছন্দ করবে। আমার এরকম নিত্য নতুন রেসিপির আপডেট পেতে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। এতে করে আমি যখনই নতুন কোনো রেসিপি আপলোড করব আপনারা সাথে সাথেই নোটিফিকেশন পেয়ে যাবেন। গাজরের লাড্ডু তৈরির জন্য আজকে আমি এখানে দশ থেকে বারোটার মতো গাজর নিয়ে নিয়েছি। গাজরের আগা এবং গোড়ার প্রান্ত দুদিকেই কেটে নিচ্ছি। তারপরে উপরের খোসাটাও ছাড়িয়ে নিচ্ছি, কারণ উপরের খোসার আবরণে প্রচুর পরিমাণে মাটি লেগে থাকে। গাজরের খোসা ছাড়ানো হয়ে গেলে আমি পানি দিয়ে কয়েকবার করে ধুয়ে পরিষ্কার করে নিব। তারপর একটা সবজি কুড়ুনির যেদিকে চিকন অংশ সেদিকটা দিয়ে আমি প্রত্যেকটা গাজর একদম মিহি করে কুড়িয়ে নিচ্ছি। আপনাদের কাছে যদি গ্রেটার না থাকে তাহলে বটি বা চাকু দিয়ে একেবারে মিহি করে কুচি করে নিতে হবে। এভাবে সবগুলো গাজর আমি গ্রেট করে নিয়েছি। এখন চলে যাচ্ছি মূল রান্নাতে। প্রথমেই একটা প্যানে আমি আধা টেবিল চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা একটু গলে এলেই এক টুকরা দারচিনি আর তিনটা সাদা এলাচ মুখটা একটু ফেড়ে দিয়ে দিলাম। এরপর আগে থেকে গ্রেট করে রাখা গাজর দিয়ে দিচ্ছি। এখানে আনুমানিক মেজারমেন্ট কাপের তিন কাপের মতো গাজর কুচি হয়েছে। গাজরটাকে একটু ঘিয়ের সাথে ভেজে নিব যাতে গাজরের রসটা পুরোপুরি শুকিয়ে যায়। গাজরের রসটা যখন শুকিয়ে যাবে ওই পর্যায়ে দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ চিনি। চিনিটা আসলে আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন, কে কেমন মিষ্টি খাবেন কম বা বেশি সেই অনুযায়ী দিয়ে নিতে হবে। চিনিটা গলে কিছুটা পানি ছাড়বে, এই অতিরিক্ত পানিটা শুকিয়ে ফেলতে হবে। পানিটা যখন শুকিয়ে আসবে তখন আমি আধা কাপ পরিমাণ তরল দুধ দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে চুলার আঁচটা মাঝারি থেকেও একটু কম থাকবে, এতে করে গাজরটাও সেদ্ধ হয়ে যাবে। দুধটা কিছুটা শুকিয়ে এলেই আমি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। এটা টেস্ট বাড়ানোর জন্য, সেই সাথে গাজরে যে ভেজা ভাব থাকে সেটাও কিন্তু টানিয়ে নিবে। স্বাদ বাড়ানোর জন্য জাস্ট এক চিমটি লবণ এবং শেষের দিকে আধা চা চামচ ঘি দিয়ে দিলাম। তারপর একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে যাতে গাজরে কোনো ভেজা ভাব না থাকে। এতে করে লাড্ডুটা খেতেও ভালো লাগবে। যখন প্যানের গা ছেড়ে উঠে আসবে তখন বুঝবেন হয়ে গেছে। আমি এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামানোর পর মিশ্রণটা কিছুটা ঠান্ডা করে নিয়েছি। আপনারা কিন্তু চাইলে এটাকে গাজরের হালুয়া হিসেবেও পরিবেশন করতে পারবেন। তো আজকে যেহেতু লাড্ডু করছি এজন্য মিশ্রণ থেকে কিছুটা অংশ নিয়ে হাতের সাহায্যে গোল গোল করে ঘুরিয়ে লাড্ডুর শেপ তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের সুবিধার জন্য হাতে সামান্য পরিমাণ তেল অথবা ঘি মেখেও লাড্ডুর শেপ তৈরি করে নিতে পারবেন। তো এভাবে করে আমি সবগুলো লাড্ডু তৈরি করে নিয়েছি।
সবগুলো গাজরের লাড্ডু তৈরি করার পর আমি সাজানোর জন্য উপরে কিছু গুঁড়ো দুধ ছিটিয়ে দিচ্ছি। আপনারা চাইলে মাওয়া দিতে পারেন, আবার চাইলে বাদাম কুচি বা কিশমিশ দিয়েও সাজিয়ে পরিবেশন করতে পারবেন। তো দর্শক, তৈরি হয়ে গেছে দারুণ সুস্বাদু গাজরের লাড্ডু। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আজকের রেসিপি সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। আমি তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।